নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো এতদিন আমাদের অভিযোগ ছিল যে ভারত আইসিসি ট্রফি জেতে না, বাট বাইলেটারাল সিরিজে জিতেই যায়। এইভাবে সিরিজ জিতে কি হবে, আমাদের আইসিসি ট্রফি চাই। তো ভারতীয় টিম আমাদের এখন বলছে যে ঠিক আছে, আইসিসি ট্রফি আমরা দিয়েছি, এবার বাইল্যাটারাল সিরিজগুলো হারছি, এবার তোমরা খুশি তো? তবে যাই হোক, এরকম হার দেখলে একটু কষ্ট তো হয়, বাট ঠিক আছে, জিম্বাবুয়েকে কংগ্রাচুলেশন। এবং জিম্বাবুয়ের সঙ্গে প্রথম টি-20 ম্যাচ কিন্তু ইন্ডিয়া হেরে গেল। তো সেখানে কিন্তু অবভিয়াসলি মানে ভারতের বোধহয় 12টা ম্যাচ টানা ভারতের একটা স্ট্রিক চলছিল যে ভারত টি-20-তে টানা 12টা ম্যাচ হারেনি এবং বর্তমানের world champion team India world champion হবার পরে টি-20 ম্যাচটাই জিম্বাবুয়ের সাথে হারছে। যদিও এটা সম্পূর্ণ আলাদা টিম, তবে ইন্ডিয়ার যে টিমই যাক না কেন সবসময় জিম্বাবুয়ের সঙ্গে জিতবে এটা এক্সপেকটেশন থাকে। তো এই ম্যাচ নিয়ে একটু কথা বলবো, তার সঙ্গে কলকাতা নাইট রাইডার্সের টিম লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সের ম্যাচ নিয়ে কথা বলবো। লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। বন্ধুরা, ভিডিওতে এখন এটাকে তোমাদের জানাবো 1xBet app সম্বন্ধে, যারা কিন্তু সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার এবং তার সঙ্গে এরা কিন্তু পিএসজি এবং সেরিয়ার স্পন্সর। আর এর পাশাপাশি কিন্তু এখানে তোমরা লাইভ ম্যাচ দেখতে পাবে এবং ভবিষ্যৎবাণীও করতে পারবে কারা ম্যাচ জিততে পারে সেই নিয়ে। এবং এটা করে তোমরা কিন্তু BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ পাবে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম আছে, তোমরা বেছে খেলতে পারো। এবং রেজিস্ট্রেশন করার সময় যদি আমার প্রোমো কোড ইউনিকন ব্যবহার করো তাহলে কিন্তু 66,000 পর্যন্ত প্রথম ডিপোজিটে পেতে পারো এবং সহজেই কিন্তু পেটিএম, বিকাশ, নগদ, রকেট সহ অন্যান্য পদ্ধতিতে জেতা টাকা তুলতেও পারবে। তো দেরি কিসের, আমার মতো তোমরাও ব্যবহার করতে পারো। নিচের পিন কমেন্টে লিঙ্ক পেয়ে যাবে, অথবা গুগলে গিয়ে 1xBet search করুন, আমার প্রোমো কোড ইউনিকন দিয়ে রেজিস্ট্রেশন করুন এবং করে কিন্তু বোনাস পেয়ে যান। তো যদি আমরা মেন টপিকে ফিরে আসি, ফার্স্টেই কথা বলতে হবে জিম্বাবুয়ে বনাম ইন্ডিয়া প্রথম টি-20 ম্যাচ নিয়ে, যেই ম্যাচটা কিন্তু জিম্বাবুয়ে জিতলো 13 রানে। এবং সেখানে কিন্তু অবভিয়াসলি দেখো 5 ম্যাচের টি-20 সিরিজ, সেকেন্ড ম্যাচটা কালকেই আছে এবং আমার বিশ্বাস ইন্ডিয়া লাস্ট অব্দি টি-20 সিরিজটা জিতবে। তবে হ্যাঁ, প্রথম ম্যাচে কিন্তু জিম্বাবুয়ে একটা ধাক্কা দিল, তার জন্য তাদেরকেও কংগ্রাচুলেশন যে একটা ম্যাচ জিতেছে ইন্ডিয়ার সঙ্গে এবং ইন্ডিয়ান টিমকেও কিন্তু দেখালো, ইন্ডিয়ান টিমের এই বাচ্চা ছেলেগুলোকে যে হ্যাঁ ইন্টারন্যাশনাল স্টেজে কিন্তু বেশি চ্যালেঞ্জ থাকে। এবং সেই জায়গাতে বেশ কিছু প্লেয়ারের অভিষেক হয়েছে আজকে, যার মধ্যে অভিষেকের অভিষেক হয়েছে, তার সঙ্গে সঙ্গে রিয়ান পরাগ, ধ্রুব জুরেল, বাট কারোরই অভিষেক কিন্তু ভালো গেল না। ডেবিউতে কিন্তু সবাই ব্যর্থ হলো এবং সেখানে মাত্র 115 রানই কিন্তু জিম্বাবুয়ে করতে পেরেছিল। এবং একটা সময় তো ইন্ডিয়ার রবি বিষ্ণোই বা ওয়াশিংটন সুন্দর তারা যেরকম বোলিং করেছিল সেখানে মনে হচ্ছিল জিম্বাবুয়েকে 100 রানের মধ্যেই আটকে দেওয়া সম্ভব, বাট লাস্ট অব্দি কিন্তু ডেথ বোলিং অতটা ভালো হয়নি। এবং জিম্বাবুয়ের একটা প্লেয়ার ছিল, নামটা ভুলে যাচ্ছি, মাদান দে এরকম কিছু নাম ছিল ওদের উইকেট কিপারটা, সে কিছুটা রান করে কিন্তু জিম্বাবুয়েকে 115-তে পৌঁছে দেয়। ইন্ডিয়ার হয়ে সেরা বোলিংয়ের কথা বললে রবি বিষ্ণোই 4 ওভারে 13 রান দিয়ে 4 উইকেট এবং ওয়াশিংটন সুন্দর 4 ওভারে 11 রান দিয়ে 2 উইকেট, তারাই ভালো বল করেছিল। তবে দিন ইন্ডিয়ার ব্যাটিংয়ের কথা বললে শুরু থেকেই কিন্তু ইন্ডিয়ার ব্যাটিং স্ট্রাগল করে গিয়েছে। শুভমান গিল একটা সাইডে ধরে থাকলেও অভিষেক শর্মা ডেবিউ ম্যাচ একটু নার্ভাস লাগছিল, 0 রানে একটা তুলনামূলক সাধারণ বলে কিন্তু আউট হয়ে যায়। দেন ঋতুরাজ গায়কোয়াড আউট হয়, তারপর রিয়ান পরাগ আসে, রিয়ান পারাগও কিন্তু মারতে গিয়ে আউট হয়। তবে দেখো, এই অভিষেক বা রিয়ান এরা প্রত্যেকেই ট্যালেন্টেড প্লেয়ার এবং ঠিক আছে শুভারম্ভ হয়নি, বাট এদের ওপর থেকে আমাদের এক্সপেকটেশন অনেক বেশি আছে এবং এরা আমাদেরকে ম্যাচ জেতাবে। যদিও রিয়ানের ওপর বলা যেতে পারে যে যে সময়টায় আউট হলো হয়তো ওই শটটা খেলার দরকার ছিল না। সেম তারপর রিঙ্কুর ক্ষেত্রেও বলা যেতে পারে। অ্যাকচুয়ালি দেখো, যখন 3টে উইকেট পড়েছে তখনও আমার চাপ লাগেনি যে রিঙ্কু সিং তো এরকম সিচুয়েশন থেকে অনেকবার বাঁচিয়েছে, রিঙ্কু করে দেবে গিলের সঙ্গে পার্টনারশিপ করে। বাট যখন রিঙ্কু শূন্যতে আউট হলো তখন থেকে চাপটা লাগতে শুরু হলো যে এবার ম্যাচটা আমরা হেরে যেতে পারি। তবে ঠিক আছে, রিঙ্কু সিংও এই বোধহয় এই প্রথম ফেলিওর ইন্ডিয়ার জার্সিতে হতে পারে একটা ম্যাচ, অসুবিধা নেই। তারপর ধ্রুব জুরেল আছে, সেও একটু স্ট্রাগল করে অত্যন্ত স্লো খেলছিল এবং তারও কিন্তু ব্যাট থেকে ছড়ানি মাত্র এসেছিল। তো সেখানে শুভমান গিলের উইকেটটা ক্রুশাল ছিল এবং শুভমান গিল আউট হয়ে যায় হচ্ছে তোমার 31 রান করে সিকান্দার রাজার বোলিংয়ে। এবং তারপর থেকে মনে হচ্ছিল জিম্বাবুয়ে জিততে চলেছে, তবে সেখানে এসে ওয়াশিংটন সুন্দর লাস্টের দিকে চেষ্টা করে, আভেশ খান কিছুটা সঙ্গ দেয়, রবি বিষ্ণোই কিছুটা সঙ্গ দেয়। তবে একটা আমি কমেন্ট পাচ্ছিলাম যখন আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে এমন বোলার দরকার যারা একটু হলেও ব্যাট করতে পারে, এবং সেখানে একজন বলেছিল এরকম মেন্টালিটি কেন, যে বোলার্সদের কেন ব্যাট করতে লাগবে, কেন লাগবে সেটা আজকে যখন ওয়াশিংটন সুন্দর ব্যাট করছিল, মুকেশ কুমার এলো, খালিল আহমেদ এলো, যারা ব্যাট ধরতেই জানে না, সেখানে কিন্তু ওয়াশিংটন সুন্দর সিঙ্গেল নেওয়ার পর্যন্ত কনফিডেন্স পাচ্ছিল না। তো এই জন্যই মাঝে মধ্যে এমন প্লেয়ার দরকার যারা অ্যাটলিস্ট ব্যাটটা ধরতে জানে, পরের দিকে এসে এক দু রান হলেও নিতে পারে, সেটা কিন্তু লাস্টের দিকে সুবিধা দেয়। এবং এই জন্যই বোলার্সদেরও মাঝে মধ্যে ব্যাটিং করার দরকার পড়ে। এই কারণেই চাহালের মতো প্লেয়ার কিন্তু সুযোগ পায় না এবং আর্শদীপ সিং, বুমরা এরা কিন্তু ঠিকঠাক ব্যাট এখন ধরতে পারে এবং সেটা একটা বড় কারণ। ইন্ডিয়া কিন্তু 8 নম্বর অবধি ব্যাটিং রেখেছিল টি20 ওয়ার্ল্ড কাপে, পরের দিকে অর্শদীপ বুমরারা ছিল, কুলদীপ ছিল, যারাও ব্যাট ধরতে পারে, ইন্ডিয়া একটা সফলতা পেয়েছে। তো এই কারণেই বোলার্সদের মাঝে মধ্যে একটুখানি ব্যাট করার দরকার পড়ে এবং লাস্ট ওভারে এসে ওয়াশিংটন সুন্দরের গেম অ্যাওয়ারনেসের একটু আর কি প্রশ্ন উঠতে পারে, একটা ক্ষেত্রে 2 রান হতে পারতো, রানই নিল না এবং সেই জায়গাতে লাস্টে আর কিছু করার ছিল না। ওয়াশিংটন সুন্দরও 27 রান করে, বাট তাকে ক্রিটিসাইজ আমরা করতে পারবো না, কারণ পরিস্থিতি সেরকমই হয়ে গেছিলো। তোমার মুকেশকে তো দুটো বল সে ডিফেন্ড করতে দিয়েছিল, তার মধ্যেই মুকেশ আউট হয়ে যায়। তো কিছু করার নেই, চেষ্টা করেছে, ঠিক আছে, হেরে গেছে একটা ম্যাচ, কালকেই পরের ম্যাচ আছে, হোপফুলি কালকেই কিন্তু ইন্ডিয়া আবার কামব্যাক করবে। এই প্লেয়ারগুলো তো ভীষণ ট্যালেন্টেড, তাদের নিয়ে কোনো সন্দেহ নেই, বাট ঠিক আছে, একটা ম্যাচ খারাপ গিয়েছে। তো সেখানে ইন্ডিয়া কিন্তু ওয়ার্ল্ড কাপ জেতার পরে জিম্বাবুয়ের সঙ্গে ম্যাচ হারলো। তোমাদের মতামত কিন্তু এই বিষয়ে জানিও, তোমাদের কি এই নিয়ে মতামত। এরপর যদি আমরা কথা বলি মেজর লিগ ক্রিকেট নিয়ে, তো সেখানে আমেরিকান ক্রিকেট লিগ বা মেজর লিগ ক্রিকেট, সেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের team Los Angeles Knight Riders তারা প্রথম ম্যাচ জিতে গিয়েছে। যদিও সেই ম্যাচটা আমি দেখিনি, তো ডিটেল আলোচনা করছি না। এবং কেকেআর টিম কিন্তু হারিয়েছে সিএসকে টিম জেএসকে কে। আর নাইট রাইডার্সের এই জয়ের পেছনে কিন্তু সব থেকে বড় ভূমিকা লোকাল প্লেয়াররাই রেখেছে। উন্মুক্ত চাঁদের একটা ব্রিলিয়ান্ট ইনিংস এসেছে, সে আবার উইকেট কিপিংও করছিল। তো এই স্কিলটার সম্বন্ধে আমি জানতাম না যে উন্মুক্ত চাঁদ উইকেট কিপিং করে। এবং তার পাশাপাশি নীতিশ কুমার বা বল হাতে আলী খানের 4টে উইকেট, এগুলোই কিন্তু আর কি লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সকে জিততে সাহায্য করেছে। জেসন রয়, ডেভিড মিলার বা আন্দ্রে রাসেলদের ব্যাট থেকে বড় রান আসেনি, সুনীল নারায়ণের ব্যাট থেকেও আসেনি। তবে সাকিব আল হাসান ঠিকঠাক ব্যাটিং করেছে এবং সেই জায়গাতে কিন্তু ডেফিনেটলি তোমার সাকিব, সুনীল তারা বোলিংয়েও উইকেট নিয়েছে এবং স্পেন্সার জনসনও ভালো বোলিং করে লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সকে এই ম্যাচটা জিতিয়েছে। তো এই আপডেটগুলোই এই ভিডিওতে দেবার ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই।